পয়সা দিছি, তাদের উপর আমি হজ ফরজ করেছি। জোরে কোন সুবহানাল্লাহ। আরাফাতের ময়দান এটা কি? আরাফাতের ময়দানে কেন যাব? রাসূলুল্লাহ বলেন, যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে টাকা পয়সা আছে, সম্পদ আছে, হজ করতে গেল না, সেই ব্যক্তি ইহুদি নাসারার মতন মারা যাক, এতে আল্লাহর কিছু আসে যায়? বুখারী মুসলিমের হাদিস। সম্পদের মালিক আল্লাহ। আল্লাহ বলে, বান্দা, আমি তোমার জন্য ইমতিহান পরীক্ষা দিয়েছি। একজন ব্যক্তিরে অনেক টাকা পয়সা দিয়েছি, আর একজনের অনেক গরিব বানাইছি। যারে ধনী বানাইছি তারে শুধু ধনী বানাইনি, তার উপরে কিছু হুকুম সাফাইয়া দিছি। কি হুকুম? তুমি জাকাত দিবে, হজ করবে, এটা আবার গরিবের উপরে না। আল্লাহ পাক বলেন, যারা আমার বিধান মতন চলে আসবে, আমি আল্লাহ পাক আরাফাতের ময়দানের দিন, হাদিস শরীফের মধ্যে পাওয়া যায়, নবীজি আমার বলে, সাহাবায়ে কেরাম তোমরা জানো না, আরাফাতের ময়দানের দিন আল্লাহ পাক প্রথম আসমানে আসেন, আসার পরে সমস্ত ফেরেশতা কুলদেরকে ডাকেন, এ ফেরেশতার এদিকে আসো। আল্লাহ কেন? কয়, দেখো বিভিন্ন পৃথিবীর বিভিন্ন জায়গার থেকে আমার বান্দার আসছে, এই বান্দাদেরকে তোমরা বলছিলা বানানোর দরকার ছিল না, আজকে দেখো বান্দারা বিভিন্ন জায়গার থেকে পৃথিবীর আনাচে গানাচে থেকে এই আমার দরবারে হাজিরা দিছে। এই বান্দারা তাওয়াফের যখন মজলিসের মধ্যে যায়, আরাফার ময়দানে দাঁড়ানোর সাথে সাথে আমি গুনাহগুলা মাফ করে দিই। সাহাবায়ে কেরাম ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, এই জায়গায় তো অনেক গুনাহগার, অনেক পদের গুনাহগার আছে। নবীজি বলেন, ফেরেশতারা আল্লাহকে প্রশ্ন করে, আল্লাহ এখানে তো বিভিন্ন আইটেমের লোক আছে। কয়, যার ভিতরে ঈমান আছে ওই ব্যক্তি যখন দাঁড়াইছে বড় একটা আশা নিয়ে, আরে আমার আল্লাহর কাছে যদি যাই আরাফাতের ময়দান আমার গুনাহ মাফ করবে, এই যে আশা নিয়ে আইছে, এই কারণে আমি তাদের সব গুনাহগুলা মাফ করে দিলাম। আরাফাতের ময়দানে কেন যাব? এখানে একটা দেখবেন পৃথিবীর সমস্ত জায়গায় একরকম, আরাফাতের ময়দান হলো আর এক রকম। আপনি রাস্তা দিয়ে যাবেন বা কোনো শহরে যাবেন, কোনো মার্কেটে যাবেন, মহিলা দেখলে আপনাদের একটা বিভিন্ন একটা ধারণা আসে, আসে না? কথা বল না কা? শয়তানের অসহসকার যেটাই হোক না কেন, আরাফাতের ময়দানে কোনো হাজিরে জিজ্ঞাসা করবেন, তোমার ডাইনে মহিলা বামে মহিলা, তুমি একটু বলো দুনিয়ার কোনো লোভ লালসা তোমার আসে কিনা? ওই হাজি বলবে, আল্লাহর জাতের কসম, আরাফাতের ময়দানে দাঁড়াইলে আমি কোথায় আছি আমি নিজেও জানি না। জোরে কোন সুবহানাল্লাহ।
আল্লাহ পাক নিজে বলেন, হে হাবিব আপনি বলে দেন, আরাফাতের ময়দানে আমি দাজ্জালকে ঢুকতে দিব না। কারে ঢুকতে দিবে না? দাজ্জাল সব জায়গায় ঢুকবে, আরাফাতের ময়দানে, হাতিমে কাবায়, মক্কা এবং মদিনার বর্ডারে ঢুকতে পারবে। বুখারী হাদিস আসছে। সাহাবীরা ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ কেন? কয়, যখন দাজ্জাল আসবে পৃথিবীর সব জায়গায় ও ওয়াসওয়াসা দিবে, যখন মক্কা মদিনার এরিয়ায় ঢুকবে আল্লাহর রহমতের লক্ষ ফেরেশতারা ব্যারিকেড দিয়ে রাখবে। জোরে কোন সুবহানাল্লাহ। আপনারা জানেন কি না, হাদিস শরীফের মধ্যে আসছে, যখন আয়াত নাজিল হয় নাই, আগে কলম ইহুদিরা হজ করত, ইহুদিরা হজ করত, খ্রিস্টানরা হজ করত, নাসারারা হজ করত, উলঙ্গ অবস্থায় তাওয়াফ করত। কি অবস্থায়? উলঙ্গ অবস্থায় তাওয়াফ করত। আল্লাহ রসুলের কাছে জিবরাইল এসে বলে, আল্লাহ বলছেন এবছর এরা হজ করবে, আগামী বছর থেকে ইহুদি নাসারারা এই মক্কার এরিয়ায় ঢুকতে পারবে। কোরআনের আয়াত। এরা নাফাক, ইহুদি নাসারারা মক্কা মদিনায় ঢুকতে পারবে না, ওদেরকে বলে দিয়েন। দুই নম্বর ওদেরকে বলে দিয়েন উলঙ্গ অবস্থায় তাওয়াফ করা যাবে না। ওদেরকে বলে দিয়েন মক্কা মদিনার সাথে কোনো বেঈমান কি করা যাবে? আরাফাতের ময়দান আমরা সবাই জানি, বাবা আদম আলাইহিস সালাম জান্নাতের ভিতরে ছিল। বুখারী মুসলিমের হাদিস, জান্নাতের ভিতরে ছিল। আল্লাহ বলছেন, সাজার ওই গাছের কাছে যাইও না, ওই গাছের কাছে যাইও না। কেন? ওই গাছের ফল খাইও না। শয়তান হাওয়ারে অনেক চক্রান্ত কইরা কয়, তুমি জানো না এই ফল যারা জান্নাত আসবে তারা খাই।